কবিতা সেই মানুষকে যে ফসল ফলিয়েছিল কবি আন্তনীয় জাসিন্ত বীরেন্দ্র চট্টোপাধ্যায় সেই বিরাট খামারটিতে কোনো বৃষ্টি হয় না আমারই কপালের ঘাম দিয়ে গাছগুলিকে তৃষ্ণা মেটাতে হয় সেখানে যে কফি ফলে আর চেরি গাছে যে টুকটুকে লাল রঙের বাহার ধরে তা ফোটা ফোটা রক্ত যা জমে কঠিন হয়েছে কফিগুলিকে ভাজা হবে রোদে শুকোতে হবে তারপর গুঁড়ো করতে হবে যতক্ষণ না তাদের গায়ের রং হবে আফ্রিকার পুলির গায়ের রঙে ঘোর কৃষ্ণবর্ণ আফ্রিকার পুলির জমাট রক্তে ঘোর কৃষ্ণ বর্ণ যে পাখিরা গান গায় তাদের জিজ্ঞাসা করো যে ঝর্ণারা নিশ্চিন্ত মনে এদিক ওদিক ছুটোছুটি করছে তাদের এই মহাদেশের মধ্য তার চিত্র থেকে যে বাতাসে হচ্ছে তাদের কে থেকে কে তখন খেটে লাগল কাঁধে দীর্ঘ রাস্তা পুজো হয়ে হাঁকে আর এই বাসের বোঝা বইতে বইতে ক্লান্ত হয় কে বিজগোপন করে আর তার বিনিময়ে যা পায় তা হলো ঘৃণা বাসি রুটি পচা মাছের টুকরো স্বতচ্ছিন্ন নোংরা পোশাক আর কয়েকটা ময়া পয়সা আর এরপরেও তাকে পুরস্কৃত করা হয় চাবুক আর বুকের ঠোকর দিয়ে কে সেই মানুষ কে খেতগুলিতে গম আর ভুটিয়া খোলায় আর সারি বাথার কমলা গাছগুলোতে ফুলের শখ আনে কে সেই মানুষ কে উপরওয়ালাকে গাড়ি যন্ত্রপাতি মেয়ে মানুষ কেনার টাকার মোটরের নিচে চাপা পড়ার জন্য নিগ্রদের মূল্য গুণে যোগান দেয় এ সদা আদমিকে বড় লোক তৈরি করে তাকে রাতারাতি ফাঁপিয়ে তোলে পকেটে টাকা যোগায় কে সেই মানুষ তাদের জিজ্ঞাসা করো যে পাখিরা গান গায় যে ঝর্ণারা নিশ্চিন্ত মনে এদিক ওদিক ছুটোছুটি করে যে বাতাস মহাদেশের মধ্যকার মানচিত্র থেকে মর্মরিত হয় তারা সকলেই উত্তর দেবে ওই কালো রঙের মানুষটা যে দিন রাত খাটুনি কাটছে আহা আমাকে অন্তত ওই কাল সেখানে বসে আমি মদ খাব তাল গাছ থেকে যে মদ চুইয়ে চুইয়ে পড়ে আর মাতুল মধ্যে আমি নিশ্চয়ই ভুলে যাব ভুলে যাবো ভুলে যাবো আমি একজন কালো রঙের মানুষ আমার জন্যই এই সব নমস্কার